আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই কথাটি আজকে জিজ্ঞেস নাই করলাম। দেশের পরিস্থিতি এক ভয়াবহ পর্যায়ে চলে গেছে। বন্যায় মানুষের বেঁচে থাকার শেষ সম্বলটুকুও হারিয়ে গেছে। এর জন্য কে দায়ী জানেন? হাসিনা। তারপরে হচ্ছে ভারত। হাসিনা কত বড় বেয়াদব, কত বড় নির্লজ্জ, কত বড় নিমক হারাম। অন্য দেশে বসে নিজের দেশের মানুষকে মেরে ফেলা বা তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছে। নরেন্দ্র মোদী এই দুচির ভাইকে নিয়ে কত রকমের চক্রান্ত শুরু করেছে দেখেছেন? প্রথমত বিভিন্ন জায়গায় ডাকাতি শুরু হলো, তারপরে সাম্প্রদায়িক যে বিভেদ সেটা সৃষ্টি করার চেষ্টা করা হলো, সেটাতে ব্যর্থ হয়ে এখন যে বাঁধ, এই বাঁধের গেট খুলে দিয়ে বাংলাদেশকে পানিতে ডুবিয়ে মারছে। ভারত কি নিকৃষ্ট, সাথে আমাদের দেশের হাসিনাও। এই হাসিনা বা তার শেখের যে পরিবার কখনোই ভালো হবে না। শেখ পরিবার বাংলাদেশের ভালো কখনোই চায়নি, এটা তো প্রমাণ পেয়েছেন না? আরও শেখ পরিবারের সাথে দল করবেন, রাজনীতি করবেন, আওয়ামী লীগ করবেন। যারা আওয়ামী লীগ করেন দয়া করে তারা আর কথা বললেন না, আপনারা একটু চুপ থাকবেন। এই সময়ে এসেও আপনারা অনেকে আওয়ামী লীগের গুণগান গান যে আমরা নাকি বন্যার পানি রুখতে পারছি না বা এই করতে পারছি না, সেই করতে পারছি না, হাসিনা থাকলে পারতো, এটা বুঝাতে চাচ্ছেন। যারা এই সম্বন্ধে কথা বলবে, দয়া করে আপনাদের এলাকায় যদি কেউ থাকে এরকম, তাকে জুতা মারবেন, জুতা মারবেন। কারণ এরা জুতা খাওয়ার উপযোগী বা জুতা খাওয়ার যোগ্য, এরা যোগ্য মানুষ। মানুষ বললে ভুল হবে, এরা তো জানোয়ার, এরা পশু। এদের নেত্রী যেমন একটা নরপিশাচ পশু, সেই রকম তার চেলাপেলা সাঙ্গু পাঙ্গুরাও একটা জানোয়ারে পরিণত হয়েছে। এই জানোয়ারগুলাকে যেখানে দেখবেন জুতা মারবেন। আর আমাদের বন্যায়, মানে আমাদের দেশের মানুষ যারা বন্যা কবলিত এলাকায় বসবাস করছেন বা তাদের শেষ সম্বলটুকু হারিয়ে ফেলেছেন, আশ্রয় খুঁজছেন, তাদের আশ্রয়ের ব্যবস্থা করুন, তাদেরকে সাহায্য করুন। তাদের সাহায্যে প্রবাসী থেকে শুরু করে সারা বাংলার মানুষ এগিয়ে আসুন, তাদেরকে দয়া করে সাহায্য করুন। বাংলাদেশের মানুষকে আর ঠকানো যাবে না, আর কখনো কেউ মুখে উচ্চারণ করবেন না ভারত বাংলাদেশ ভাই ভাই, ভারত বাংলাদেশ বন্ধু। যারা করেছিল তাদের পতন হয়েছে, আর যারা আছে এদেরকে দেখলে এদের গায়ে থুতু ছিটাবেন এবং পারলে জুতা মারবেন।
কি ভয়াবহ একটা পর্যায়ে বাংলাদেশকে নিয়ে গেছে দেখেছেন? ক্ষমতা হারিয়ে এই হাসিনা কি একটা মানে পাগলামি শুরু করেছে মানুষের সাথে, মানুষের জীবন নিয়ে 15-16 বছর ছিনিমিনি খেলেও তার মন ভরেনি। কি একটা রক্ত পিপাসু মানুষ, বিদেশে বসেও নিজের দেশের মানুষকে মারার শত চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আর এই ভারতের বাঁধের সামনে দ্বিতীয় বাঁধ তৈরি করার আহ্বান জানাচ্ছি। এই বাঁধ তৈরি করতে আমাদের দেশের সকল নাগরিক চাঁদা দেবে, আমরা প্রবাসীরাও পাশে আছি। মাননীয় উপদেষ্টাগণ, দয়া করে এই উদ্যোগটা এখনই নিন, সারা দেশের মানুষকে আপনাদের পাশে পাবেন। আমরা আর ভারতের কাছে পানিতে মরতে চাই না, তাদের মোকাবেলা করতে চাই। তিন বেলার জায়গায় দুবেলা খেতে পেলেও সমস্যা নাই, কিন্তু ভারতকে মোকাবেলা করতে হবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আবারও হয়তো কখনো ভিডিও নিয়ে আসবো, আবারও কিছু কথা বলবো। ভালো থাকবেন সবাই।